তিরিশে মে সরকারি বিজ্ঞপ্তি জারি হয়েছে এসএসসি পরীক্ষার জন্য মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী।
হ্যাঁ, হুম।
বিজ্ঞপ্তিটা কি আপনি দেখেছেন?
যে বিজ্ঞপ্তি তিনি করেছেন সেটা পরিকল্পনা হচ্ছে যাতে নিয়োগ না হয়।
কিরকম?
দুর্নীতি, এই পুরো বিজ্ঞপ্তিটাই হচ্ছে দুর্নীতিমূলক প্রক্রিয়াকে নতুন করে চালু করা, আর কিছুই না।
মানে কেন বলছেন এটা? মানে যেভাবে নম্বর ভাগ করা,
সেটা যদি আপনি যে হ্যাঁ হ্যাঁ সেটা যদি পুরোটাই আপনারা দেখেন পড়েন, সেটা হচ্ছে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কি করে রক্ষা করতে হবে তার পরিকল্পনা, এবং আবারও টাকার লেনদেন হবে। একাডেমিক মার্কসের গুরুত্ব কমিয়ে দিয়ে যদি আপনি ইন্টারভিউর উপর গুরুত্ব বেশি দেন, তাহলে সেখানেই তো আপনার পছন্দ অপছন্দের ব্যাপারটা, যে টাকা দেবে তাকে বেশি নম্বর ইন্টারভিউ, যে দেবে না কম নম্বর। এ মহা দুর্নীতিবাজ পরিকল্পক।
না শুধু ইন্টারভিউ নয় তো, এখানে আবার প্রায়ার এক্সপিরিয়েন্স মানে পূর্ব অভিজ্ঞতার জন্য দশ নম্বর।
সেটা তো করতেই হয়। আর এক্সপিরিয়েন্স, যাদের চাকরি দুর্নীতির জন্য বাতিল হয়ে গেছে তাদের কোনো বেনিফিট দেওয়া যায়?
একাদশ দ্বাদশ শ্রেণীতে এই যে লিখিত পরীক্ষা বা ওএমআর ভিত্তিক যে পরীক্ষা, সেটার নম্বর আরো কম।
তাই তো বলছি যে মেধাকে বিসর্জন দিয়ে যারা দুর্নীতি করে টিকে থাকতে পারবেন ওর সঙ্গে, তাদেরই কি করে বাঁচিয়ে রাখা যায় তারই পরিকল্পনা।
মানে
গোটাটাই বাতিল হয়ে যাবে।
না, তাহলে বলছেন যে এই যে বিজ্ঞপ্তি, এটাকেও আদালতে চ্যালেঞ্জ করা হবে?
নিশ্চয়ই করবে। যে ছেলেগুলো মনে করছেন যে তারা মেধা, তারা সেখানে এটাকে মেনে নেবেন কি করে? পুরো ধান্দাবাজির জন্য রাস্তা তৈরি করে রেখেছি।
এই যে চাকরিহারাদের মিছিল আজকে একটা হবার কথা ছিল শিয়ালদা স্টেশন থেকে, সেই মিছিল শুরু হবার আগেই পুলিশে পুলিশে ছয়লাপ হয়ে গিয়েছিল শিয়ালদা স্টেশন চত্বর, এবং একজন দুজন আসার সঙ্গে সঙ্গে তাদের ধরে প্রিজন ভ্যানে তুলে দেওয়া হচ্ছে, তুলে দেওয়া হলো আমরা দেখলাম। লাঠি চালানো বা লাঠি চালিয়ে শিক্ষকদের মাথা ফাটানো বা পা ভেঙে দেওয়া, তার থেকে এবারে পুলিশের যে কৌশল, এটা কি আপনার মনে হয় যে এই সংবাদ মাধ্যমে লাঠি চালানোর যে প্রতিক্রিয়া সেটার ফল?
না না, পুলিশের কৌশলটা কি? এখন এরা বলেছেন নগ্ন মিছিল করবেন, তারা একটা অন্যরকম ইম্প্যাক্ট হবে তো। মুখ্যমন্ত্রীর দুর্নীতির পর্দা যত ফাঁস হচ্ছে ততই পুলিশের কৌশলও পাল্টাচ্ছে, আর কিছুই না। এইভাবে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করা যায় না। পুলিশের এটা প্রকৃতপক্ষে একটা পুলিশ স্টেটে পরিণত করেছেন। শান্তিপূর্ণ আন্দোলন হবে, সেখানে তাদের গ্রেপ্তার করবেন কেন পুলিশ? পুলিশ তো সংবিধানকে নিয়ন্ত্রণ করছেন না সংবিধান পুলিশকে নিয়ন্ত্রণ করছে?
আসলে পুলিশকে নিয়ন্ত্রণ করছে একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী, অর্থাৎ পুলিশ তার কথায় উঠছেন বসছেন।
না কিন্তু না, এটা কিন্তু আমরা দেখছি আপনাদের ক্ষেত্রেও, মানে কি বাম কি বিজেপি কি কংগ্রেস, যারাই যখনই যাই কর্মসূচি করতে যান না কেন পুলিশের অনুমতি কখনোই পাওয়া যায় না এবং আদালতের দ্বারস্থ হতে হয়।
আমি তো বলি যে পুলিশের অনুমতির কোনো প্রয়োজন নেই, এটা আমার সাংবিধানিক অধিকার।
একই তো,
পুলিশকে জানানো হয় পুলিশের আইন শৃঙ্খলা রক্ষার সুবিধার জন্য, আর কিছুই না।
কিন্তু করতে দেওয়া হয় না, আমরা দেখছি সেটা।
দেয়া হয় না, তার কারণ আমরা ওরা অনেক বেশি, যারা আন্দোলন বিক্ষোভ করেন তারা অনেক শান্ত ভদ্র বলেই ওরা এগুলো করার সুযোগ পান। আমি তো বহু মামলায় এই সওয়াল করেছি এবং এক এক ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে একটা মামলা রেকর্ডও করেছি। কি অধিকার আছে পুলিশের? আমাদের দেশে কোনো আইন তো তৈরি হয়নি সংবিধান সম্মতভাবে যেখানে পুলিশের অনুমতি ছাড়া আমি জমায়েত করতে পারবো না। তা না হলে পুলিশ পুলিশের কোনো অধিকার নেই।
আজকেও তাই আমরা দেখলাম।
শান্তিপূর্ণভাবে আমি জমায়েত করবো, পুলিশ আমাকে ঠেকাবেন? তাই কালকে পুলিশ আমাকে তো বলবে আপনি বাড়ি থেকে বেরোবেন না। এটা সম্পূর্ণ বেআইনি কাজ।